আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, টেন পিসের সেট নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের। প্রত্যেকটা ঢাকনা কাচের পাবেন, লাইফ টাইম গ্যারান্টি। এক সেট থাকলে লাইফ টাইম গ্যারান্টি, ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই। আগে দেখছেন অ্যালুমিনিয়াম হাঁড়ি, অ্যালুমিনিয়াম ঢাকনা, এখন নিয়ে আসছি কাচের ঢাকনা। এগুলা ঢাকনা পড়লেও ভাঙবে না। এই দেখেন, হাত থেকে ফেলে দিলাম, কোনো ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই। এই দেখেন, হাত থেকে ফেলে দিলাম, কোনো ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই। এখানে আসেন, দেখেন ভিতরে আপনি রিপিট, বাইরেও রিপিট করা এবং ইন্ডাকশন বেস দেওয়া আছে। কিয়াম ব্র্যান্ডের food grade, design by Italy. এই হাড়ি সেটের মধ্যে কি কি পাবেন এখানে আসেন। ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন, চব্বিশ সিএম সসপ্যান, বিশ সিএম, আঠারো সিএম, ষোলো সিএম। এটা হলো কিয়াম ক্লাসিকের ten in one set, heavy thickness base, belly shape saucepan. এই ইন্ডাকশন বাটন সেটটা আপনার বাসা চলে যাবে, শুধু অর্ডার করে নাম ঠিকানা দিলেই হবে। এটা তো আপনি মাংস করতে পারবেন প্রায় তিন কেজি। এরপরে তো ভাত, পোলাও, খিচুড়ি প্রত্যেকটা সাইজই কিন্তু পেয়ে যাবেন। অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আপনার বাসায় যাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দেখে বুঝে তারপর টাকা দিবেন।